গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বাইরের ওয়েদারটা মানে পরিবেশটা তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। হ্যাঁ, উঠেছি অবশ্য অনেক সকালে। আর আমাদের পাশের মানে দূর থেকে যে মাঠটা দেখালাম, ওই মাঠটা না অনেক বড়। সকালবেলা অনেকে তোমার ওই সকালবেলা আর কি খেলাধুলা করতে আসে। প্রচুর কুয়াশা পড়েছে। আর দেখো শিউলি গাছের ফুলগুলো এখনও ঝরে যায়নি, অনেক সকাল তো, তাই তোমাদেরকে একটু গাছে থাকা অবস্থায় দেখিয়ে দিলাম, কারণ গাছে থাকা অবস্থায় দেখাতে পারি না। যখনই আসি আমি নিজেও দেখি, তখনই দেখি ঝরে পড়ে গেছে। তো আজকে আর ঝরে পড়েনি। আর সকাল সকাল ছাদে এসে ভাবলাম গাছগুলোতে একটু জল দিয়ে দিই, গাছের গোড়াগুলো একটু শুকনো শুকনো লাগছে। শীতকালে অতটাও জল না দিলেও হয় গাছে, কিন্তু আজকে মনে হচ্ছে একটু জল দেওয়ার প্রয়োজন রয়েছে। বালতিটা ভরতে বসিয়ে দিয়ে আসলাম এই গাছগুলো একটু দেখবো বলে। দেখো গাছগুলোর কি অবস্থা হয়ে গেছে, মানে কেমন একটা মরা মরা ভাব এদের শরীরে। যাক, পুরো ছাদ ভর্তি গাছ, আর তার মাঝখানে ফুলের গাছ হাতে গুনতি কয়েকটা। তবে গাঁদা ফুল গাছের ফুলগুলো বেশ ভালোই হয়েছে, অনেকটা বড় না হলেও সংখ্যায় অনেক হয়েছে। আর পাশে ছাদ থেকে ঝুলে নিচে পড়ে যাচ্ছে, মানে ওদেরকে এখন বেঁধে দিতে হবে। তো বেঁধে দেওয়া কি সম্ভব বলো? ওরা এখন হাত পা ছেড়ে চারিদিকে ডালপালা বের করে ফুল দেবে। শীত মানে তোমার ওই জবা ফুল বা এইসব ফুল ফোটে না, ওরা হচ্ছে তোমার শীত ঘুমে চলে যায় বলতে পারো। আর যারা জাগন্ত অবস্থায় থাকে তারা হচ্ছে গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, তারপরে আরও বিভিন্ন রকমের ফুল ফোটে সেইগুলো, পিটুনিয়া, আরও অনেক অনেক মানে নাম, প্রচুর নাম। যদি এক ধার দিয়ে প্রত্যেকটা গাছ একটা দুটো করে এনে বসিয়ে দেওয়া যায়, ওরা এত সুন্দর ফুল দেবে, ভীষণ ভালো লাগে। এই র্যাকটার মধ্যে যে গাছ তিনটে বসানো হয়েছিল ওদেরকে একটু জল দিয়ে দিলাম। আর এখানে দেখো দুটো ফুলকপির গাছ, ফুলকপিই তো মনে হয়, সুন্দর বেড়ে উঠছে। তার মাঝখানে পেঁয়াজ কলি লাগিয়েছে মা আবার, আর লাল শাকের গাছগুলো বেশ সুন্দর হয়েছে। তারপরে আর এক বালতি জল নিয়ে এই কোনাটায় আসলাম। এখানে আমারও আরও বেশ কয়েকটা গাছ রয়েছে। অনেকেই বলো গাছে কি দাও কি না দাও, তো আসলে গাছের যত্ন তো আমি করি না, মা করে। আর মা ওই মাঝে মধ্যে টুকটাক ওই কি বলে নিমখোল, তারপরে আরও কি কি পাওয়া যায় ওই এনে এনে দেয়। আর বেশিরভাগটাই যেগুলো দেওয়া হয় সেটা হচ্ছে বাড়ির সবজি, যে সবজির খোসা টোসাগুলো হয়, তারপরে গোবর সার, এর উপরে কোনো কিছুই নেই। এই দুটো জিনিস যদি তুমি বাড়িতে দিতে পারো গাছে, তাহলে তোমার আর কিছু লাগবে না। আর মাঝে মাঝে গাছের গোড়াটা একটু চারপাশ থেকে মানে খুঁড়ে দিতে হবে, যাতে গাছের আঘাত না লাগে, কিন্তু একটু মানে ওই ঝুড়ো ঝুড়ো করে দিতে হবে যাতে ওরা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে, ব্যাস। আর তোমার চাল ধোয়া জল, তারপরে ঘরে যে ভাতের মারটা হয় মানে ফ্যানটা, ওটা একটু জলের সাথে মিশিয়ে দিতে পারো। বিভিন্ন সবজি ধোয়া জল, সবজির খোসা এক জায়গায় জমিয়ে রাখলে সেই খোসাগুলোকে তোমরা পচে গেলে দিতে পারো, বা বালতির মধ্যেও ভিজিয়ে রাখতে পারো। সেই ভেজানো জলটা মানে ওই অবস্থায় দেবে না, ওই ভেজানো জলটাকেই শুধু আলাদা করে নিতে হবে, খোসাগুলো দেওয়া যাবে না। তাহলে ওই খোসাগুলো ফেলে দিতে হবে বা অন্যান্য মাটি তৈরি করার জন্য ইউজ করতে পারো। আর ওই জলের সাথে আবার জল মিশিয়ে জলটাকে পাতলা করে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবে, ব্যাস। এই তো অনেক টিপস দিয়ে দিলাম তোমাদেরকে আজকে গাছের। আর ছাদটাকে সুন্দর করে আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কি ভালো লাগছে বলো? সব থেকে ভালো লাগছে এই যে গোলাপ ফুল গাছে ফুল ফুটেছে আর গাঁদা ফুল গাছে গাঁদা ফুলগুলো ফুটেছে, এর জন্যই আরও ছাদটা বেশি ফুটেছে আর কি। তো যাক, ওই কোনায় কোনায় জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আগের দিন ঝাড় দিয়ে গেছিলাম, সেদিনই ভেবেছিলাম পরের দিন এসে তোমার জল দিয়ে পরিষ্কার করব। কারণ ছাদ তো সবসময় আর জল দিয়ে ধোয়ার প্রয়োজন পড়ে না। আর এখন যেহেতু শীতকাল, একটু ফুল টুল থাকে ছাদে, তো একটু যদি পরিষ্কার না থাকে দেখতে ভালো লাগে না। এখনও কিন্তু কি কেউ ঘুম থেকে ওঠেনি, এখন ওই 7টা 10-15 মতো বাজে। আমি মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি এসেই চেঞ্জ করলাম না, এই সমস্ত কাজ করা শুরু করে দিয়েছি। তারপরে নিচে যাব, নিচের আরও অনেক কাজ বাকি রয়েছে, সেই কাজগুলোও করতে হবে। তবে সব কিছুর মাঝে একটা কি বলতো, সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকলে না মন ভীষণ ভালো থাকে। যখন আমি ভাবি মাঝে মাঝে যে আজকে আর কাজ করতে ভালো লাগছে না, সেই দিনই আমার সব থেকে কুড়েমি, মানে কুড়েমি নয়, কাজ তো থাকেই বেশি, কিন্তু যদি কুড়েমি করি না ভালো লাগে না, মনও ভালো লাগে না, চারিদিকে চিন্তাভাবনা মাথার মধ্যে একদম যেন পরিপূর্ণ হয়ে থাকে। যত কাজের মধ্যে ব্যস্ত থাকবে, চিন্তাভাবনা শরীরে কম থাকবে, মাথায় কম থাকবে, ব্যাস একদম রিল্যাক্সে থাকতে পারবে। মনে হবে আমি কত কিছু না করে ফেলেছি, এরকম একটা মনে হবে। আজকে এই যে ছাদটা ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, সারাদিন যে কতটা শান্তিতে আমি থাকবো আমি নিজেও তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমরা নিশ্চয়ই জানো আমাদের যে কুকিং চ্যানেলটা ছিল, ওই চ্যানেলটার নামটাও চেঞ্জ করা হয়েছিল, যদিও ওটার এখন কণিকা উজ্জ্বল রয়েছে নাম। ওই চ্যানেলটা আমরা আবার স্টার্ট করেছি। তো যারা জানো না কণিকা উজ্জ্বল বলে একটু সার্চ করো, ওখানে গিয়ে ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আমাদের বিভিন্ন ধরনের কুকিং ভিডিও আসবে। আর ওটা যেহেতু আমাদের কুকিং চ্যানেলও, মাঝে মাঝে দুটো একটা ব্লগও দেওয়ার চেষ্টা করবো একটু অন্যরকম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই চ্যানেল যেরকম আছে, প্রতিদিন আমার ব্লগ আসে, সেরকমই আসবে। আর এবার জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। কালকে এই জামা কাপড়গুলো কেচেছিলাম, কিন্তু দড়ি যেহেতু সেভাবে খুব একটা ভালোভাবে টানানো নেই, জামা কাপড়গুলো না এক জায়গায় জড়সড় হয়েছিল। আর একদম বেলার দিকে জামা কাপড়গুলো মেলা হয়েছিল তো যে কারণে আর শোকায়নি। তো মা বিকেলবেলা ওই সমস্ত গাছে জল দিতে এসে জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করে তোমার এই ঘরের মধ্যেই বন্ধ করে রেখে গেছিলো। আমি যখন পরে জামা কাপড় নিতে আসলাম, মা বলছে যে জামা কাপড় তো শোকায়নি, আমি সব ওপরের ঘরে রেখে এসেছি, কালকে আবার মেলতে হবে, তারপরে শোকাবে। তো আমি ভাবলাম ছাদ যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, জামা কাপড়গুলো একেবারে মেলে দিয়ে যাই। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের সবেদা গাছে সবেদাগুলো উকি দিচ্ছে, বেশ একটু বড় হয়েছে। প্রত্যেক বছর যখন সবেদা হয় তখন সাইজ একটু একটু করে বড় হয়। আশা করছি কোনো না কোনো বছর একটু বড় সাইজের পাবো, মানে যেরকম সবেদা আমরা কিনে খাই। আর ওপর থেকে গুছিয়ে গাছিয়ে নিচে আসলাম। তোমার নিচে এসে এই জানলাটা একটু খুলে দিলাম, বাইরে এখনও কুয়াশা রয়েছে, অন্ধকার অন্ধকার, মানে কেমন একটা মেঘলা মেঘলা ভাব। আর যখন সকালবেলা মেয়েকে নিয়ে স্কুল যাই তখন তো যেন আমার ভেতর থেকে একদম আত্মা কেঁপে যায়, এই রকম ঠান্ডা লাগে। হাওয়া তো প্রচুর দেয় যে কারণে, আর টোটোতে তো চারিদিকে ফাঁকা। আর এসে একটু এই যে গাছগুলো জায়গায় রেখে দিলাম। আর এবার এই ঝাড়ুটা দিয়ে একটু টেবিলগুলো ঝেড়ে নিলাম। এইগুলো এই সব ঝাড়া পোছার জন্যই কেনা হয়েছে। আর এবার রান্নাঘরটা মুছে নিলাম। রাতেই বাসনটা মেজে রেখেছিলাম, তাহলে না অনেকটা সুবিধা হয়। সকালবেলা অনেক দিন কী হয় বলো তো, ওই ঘুম থেকে উঠে না, মানে মেয়েকে দিয়ে এসে না আবার ঘুম পেয়ে যায়, আবার আধা ঘন্টা এক ঘন্টার জন্য আমি শুয়ে পড়ি। তো আজকে যেহেতু শুইনি, মাঝে মাঝে আবার শুই না, কিন্তু ওই শুয়ে পড়লে যদি চোখ লেগে যায় আর উঠতে হয়ে যায় দেরি। তো তারপরে বাসন মাজা, ঘর মোছা, উজ্জ্বলকে ওঠানো, ভিডিও করা, তারপরে না প্রচুর চাপের হয়ে যায়। তো ওই জন্য সেই ভয়ে বাসনটা রাতে মেজে রাখি। আর রাতে বাসন মেজে ঘরটা একটু মুছে ওই কাউন্টারগুলো মুছে রাখলে অনেকটা কাজের সুবিধা হয়, মনে হয় যেন আমি অনেক কিছু করে রেখেছি, মানে একটা আলাদাই শান্তি আসে মনে। যাক, এবার এই ঘরদোরগুলো মুছে নিচ্ছি। আর উজ্জ্বলবাবু এখনও ঘুমিয়ে রয়েছে। আর অবশ্য ঘরটা মুছে দিয়ে আসলাম, কারণ ঘরটা অন্ধকার রয়েছে তো লাইট জ্বালালো না। বললো যে লাইটটা জ্বালিও না, তুমি এমনি মুছে নিয়ে যাও। তো ঘুমাচ্ছে যেহেতু এই জন্য স্বাভাবিক, আর আমি জ্বালাতন করলাম না, অন্যান্য দিন লাইটটা জ্বালিয়ে দিই। আর এই দেখো আমার এই যে হাতে চিমটি লেগে গেছে এটায় মুছতে গিয়ে, এটা একটা অন্যরকম সিস্টেম আছে, মাঝে মাঝে না হাতে চিমটি লেগে যায়। তো ওটাই চিমটি লেগে গেছিলো, সেটা আবার অনেক কষ্টে ছাড়িয়ে হাতটা আবার একটা ঝাড়া দিয়ে তারপরে ঠিকঠাক করলাম। আর এবার এই ঘরটা মুছে নিচ্ছি। তো সকালের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিলে মেয়ে যখন আসে তখন তাড়াতাড়ি করে হয়ে যায়। আর আজকে থেকে আমাদের কুকিং ভিডিও মানে শ্যুট করা স্টার্ট হবে, সেটাই করব। যে কারণে ভাবলাম যে না, তাড়াহুড়ো করে যত তাড়াতাড়ি সংসারের কাজটা সারতে পারি, তাহলে উজ্জ্বলকে স্নানটা তাড়াতাড়ি করিয়ে দিলে সকালে একটু টুকটাক খাওয়া দাওয়া করে চলে যাব নিচে রান্নাবান্না করতে। কারণ মাকে তো একটু গুছিয়ে গাছিয়ে দিতে হবে, না হলে তো হবে না, কারণ মায়েরও তো শরীর অত ভালো নেই। আর আজকে বারবার করে উপর নিচ করতে করতে না আমার পায়ে হয়েছে প্রচণ্ড ব্যথা, মানে এই যে সিঁড়ি মোছা, তারপরে ছাদ ধোয়া, আবার নিচের যত সবজি পাতি কেটে কুটে সব নিয়ে যাওয়া, মশলা বেটে দেওয়া, বারবার ওপর নিচ করা, একবার বটি, একবার হাতা, একবার খুন্তি, একবার কড়াই, একবার এটা ভুলে যাচ্ছি সেটা ভুলে যাচ্ছি, মানে এই করতে করতে আমার বেলা ফুরিয়ে গেল।
আর এই যে ছাদটা তোমাদের দেখানো হয়নি, দেখো কি সুন্দর লাগছে না, একদম পরিপূর্ণ ছাদ, কিন্তু কুয়াশা এখনও রয়েছে। আর আমাদের ছাদের থেকে এই চারপাশের ভিউটা আমার ভীষণ ভালো লাগে। ছাদের ভিউটা তো সুন্দরই সুন্দরী, তার সাথে চারপাশের ভিউটাও খুব সুন্দর। আর পেস্তাবাবু উঠে গেছে, ওকে না সকালবেলা আমি বের করি না, দরজা বন্ধ করে রাখি। ও বেরিয়ে গেলে ওরও ঠান্ডা লেগে যাবে, এখান থেকে ওখান থেকে ঘুরে বেড়ায়। আর ছাদে গিয়ে আমাদের পাশের বাড়ির একজনের একটা ওরকম পেট আছে, ওর আবার মেয়ে পেট, মানে তাকে যদি দেখেছে, ওই আমাদের বাড়ির একদম তিনতলা ছাদে উঠে যায়, তাকে দেখে আমাদের ছাদের থেকে ডাকা শুরু করে, এত জোরে জোরে ডাকে। তারপরে আবার আশেপাশের কয়েকজন বাচ্চা আছে তো, এবার তারা যখন ছাদে ওঠে পেস্তাকে ডাকে, এবার ও তালে তালে জোরে জোরে চিৎকার করে। এবার তখন উজ্জ্বলের ঘুম ভেঙে যায়। তখন উজ্জ্বল বলে ওকে সকালবেলা ছেড়ো না, ও এমনিতেও ঠান্ডাও লেগে যাবে, আর ও চিৎকার করলে সবার ঘুমেরও সমস্যা হবে। তো ওই জন্য ওকে বলি তুই ঘুমিয়ে থাক, তুই এখন ঘর থেকে বেরোবি না। কিন্তু আমি ওটার সাথে সাথে ওনার ঘুম ভেঙে যায়, তারপরে না কান্নাকাটি শুরু করে দেয়, মানে কতক্ষণে ঘর থেকে বের করব। তার মাঝখানে একবার ওকে বাথরুমেও নিয়ে যাই, যে বাথরুম টাথরুম পেয়েছি কি না, তারপরে যদি পায়ে কমপ্লিট করে আবার ঘরে এনে ওকে বসিয়ে দিই। সংসারের অনেক কাজ হয়ে গেছে বকবক করতে করতে, আসলে সংসার মানেই কাজ করতেই হবে। আর উজ্জ্বল বললো যে আমার দাড়িটা একটু কেটে দাও, আমাকে যেন সন্ন্যাসী সন্ন্যাসী লাগছে। আমি তো সেই কবের থেকেই বলছি যে দাড়িটা আজকে কাটো কালকে কাটো, হ্যাঁ তো কাটবে না কিছুতে, আমার কথা শুনবে না। তারপরে মা এসে কালকে বলছে যে তুই কী দাড়ি রাখা শুরু করেছিস, কাটবি কবে? আমি ওকে বলি কি যে যখন একটু ছোট ছোট থাকবে তখন তুমি কেটে নেবে, তাহলে না আমার এত অসুবিধা হবে না, কারণ এই যে এত বড় বড় হয়ে গেলে না কাটতে খুব সমস্যা হয়। আর বিশেষ করে ছোট থাকলেও একটু রেজার দিয়ে টেনে দিলাম হয়ে গেল, এত কষ্ট করতে হয় না। কিন্তু ও সেটা করবে না, ও অনেক বড় করবে, তারপরে এই যে ট্রিমারগুলো দিয়ে তারপরে ওকে কেটে দিতে হবে, মানে ট্রিম করে দিতে হবে। তো ও বলছিল যে আমার তাহলে গোঁফটা রেখে দাও। আমি বললাম গোঁফ রাখলে আমার ভালো লাগে না তোমাকে, তুমি সব কেটে রাখো, বাচ্চা বাচ্চা লাগে ওটাই ভালো লাগে। তো এই দেখো কাটতে গিয়ে একটা জায়গায় একটুখানি কেটে দিয়েছি, অল্প একটুখানি কেটে রক্ত বেরিয়ে গেছিলো, বুঝতে পারিনি তাড়াহুড়ো করতে গিয়ে। তো যাই হোক, এদিকে ওর দাড়ি গোঁফগুলো কেটে দিলাম। আর এবার বসাবো শাওয়ারের তলায়, একা স্নান করে নেবে। আর ততক্ষণে আমার কিছু টুকটাক কাজ বাকি আছে, সেগুলো সেরে নেব।
এই যে সমস্ত কাজ সেরে আমি আমার রান্নাঘরে এসেছি। এটা অন্য রান্নাঘর, আমাদের আগের ঘর, যে ঘরটা আমরা থাকতাম। আর ওই যে এখানে উনুনটা পাতা হয়েছে, মা ওখানে বসে রান্না করছে। তো সেট আপটা মোটামুটি ভালো, ঠিক আছে, যা আছে যেটুকুনি আছে ভালোই হবে মোটামুটি রান্না। আর উনুনের রান্নায় না স্বাদ আলাদা। আর অনেক কাঠ রয়েছে ঘরে, কবে থেকে ভাবছি একটা মাটির উনুন বানিয়ে রান্না করব।
আজ
বছরে শেষ করা যাবে না, 2-1 বছরে শেষ করা যাবে না যা কাঠ আছে।
আমাদের এই বাড়ির কাঠ আছে, ওই বাড়িরও কাঠ আছে।
ওই বাড়ি সে ঢালার কাঠ ভর্তি ঘর, ওই অরবিন্দুর উপরে দোতলার ঘর ভর্তি আছে কাঠ। বলছে তোমরা রান্না করো রান্না করো, বেকার রান্না করে লাভ নেই। তোমরাও বারবার বলছো যে রান্নার চালানটা দাও রান্নার চালানটা দাও, তাই ওই আসলাম। আজকের থেকে উদ্বোধন করছি ডিসেম্বরের 2 তারিখ, আজকে সোমবার, বুঝেছো? আজকের থেকে রান্না শুরু।
হ্যাঁ, মাস বছরের শেষে শুভ জিনিসটা শুরু করলাম, বুঝেছো? দেখা যাক এবার। চলো খুশি মনে এবার রান্নাটা স্টার্ট করি। আর কি রান্না করবো তোমাদেরকে একটু দেখাচ্ছি। সব কাঠকুটো একদম জানলার ধারে মা জোগাড় করে রেখেছে। আজকে লাউ রান্না করার কথা ছিল, কিন্তু আজকে হবে না। উজ্জ্বল বললো আজকে করো না।
আর বলে না আমার লাউ গাছটায় কি হয়েছে, লাউ গাছটা মনে হয় নষ্ট হয়ে যাবে। একটা ফল, আমি গাছ লাগালে ফল দিতেই হবে, তাই একটা হোক আর দুটো হোক। তো একটা দেশে দিয়ে লাউ গাছটায় কি হয়েছে ভগবান জানে। লাউ গাছটা দেখছি আমরা আমরা ভাব, কালকে দিয়েছি খানিকটা হলুদ, কড়াই এই যে কাদা লেপে নিয়েছি, এখন নিয়ে আসি ধরাবো কি দিয়ে।
এই উনুনটা মা একের ওপর করেছে, মানে ভেঙে চলে গেছিলো, লেপতে লেপতে ঠিক হয়ে যাবে, প্লেন হয়ে যাবে। আর আজকে কি রান্না হবে?
মাটি পাওয়া যাচ্ছে না,
সেই কাটা চচ্চড়ি, আজকে ভেটকি মাছের কাটা চচ্চড়ি। আর এখানে মাছের তেল রয়েছে, এটা দিয়ে মা বললো বড়া টাইপের করবে। আর ভাতটা উপরে বসাবো, কারণ আমাদের আর একটা হাঁড়ি আছে, ওই হাঁড়িটা কোথায় আছে মা আজকে বের করেনি। ওই হাঁড়িটা হলে ভাতটা এখানে বসানো যেত। ওই হাঁড়ি, ওটা আমাদের ভাত বসানোরই হাঁড়ি আর কি।
এইটা আছে নিয়ে এসে না একবারে, ওই তো বিটু নিচেই আছে, ওই উপরে আছে, উপরে
ঠিক আছে, আজকে করে নি, কালকে দিয়ে এটা করবো। চলো তাহলে রান্না বান্না স্টার্ট হয়ে যাক। আর আমাদের লাইটটা দাদা কালকে লাগিয়ে দিয়েছিল, লাইটটা জ্বলছে না, তাই বললো বিকেলে এসে আবার, হ্যাঁ বিকেলে এসে আবার ঠিক করে দেবে।
তারটা মনে হয় লিক আছে।
ওই জন্য আমি রিং লাইটটা আবার নিয়ে আসলাম। যে উনুন ধরানো হয়ে গেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে। এ তো আজকে সারাদিনে শেষ হবে না, এত বড় কাঠ দিয়েছে মা। মাছ ভাজা হচ্ছে, আর মাছগুলো এত জোরে জোরে আওয়াজ করে ফাটছে, আমার যেন জীবনটা বেরিয়ে যাচ্ছে। দু তিনবার তো নাকে মুখে চিটে এসছে। আমার সাহসই হয় না এই মাছ ভাজার। মানে ছোটবেলায় যখন মা দেখতাম এরকম উনুন ধারে বসে থাকতাম, মাছ দিলে দৌড়ে পালাতাম, এরকম অবস্থা আমার।
মাছ ফাটে, যেই শিঙি মাছ, মাগুর মাছ, ট্যাংরা মাছও ফাটে।
হ্যাঁ, যেগুলোর ওই কি বলে ছালগুলো কেমন হয়, তেল তেলে হয়,
হ্যাঁ, তারপরে বান মাছ, এইগুলো ফাটে। বান মানে এখন এখানে বলে কি বল, পাকাল, পাকাল বলে, আমরা বলি বান। শুয়ো বান, সাদাগুলো আমরা বলি শুয়ো বান, লালগুলো আমরা বলি তারা বান, আর একরকম কালো ছোপ ছোপ দিয়া ওইগুলো আমরা বলি শাইল বান। শাইল বানগুলো অনেক বড় বড় হয়।
কত ভ্যারাইটি। হ্যাঁ,
হ্যাঁ, সব রকম ভ্যারাইটি। আর ট্যাংরা মাছ কত রকম ভ্যারাইটি।
কিন্তু ভেটকি মাছের কাঁটা খেতে হেভি লাগে আমাদের, সবাই খায় আমাদের বাড়িতে। বাবা এই যদি আনা হয়েছে বলবে আরেকটু আনতে পারো নি।
আমার বড় ছেলে তো হেভি খুশি হয় ভেটকি মাছের কাটা।
আর ওখানটায় সব মশলাপাতি আমি নিয়ে এসেছি, যতটা যা লাগে আর কি, ছোট ছোট কৌটো করে, নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব।
হ্যাঁ, কৌটো ভরে ভরে এখানে রেখে দিবা, ওই প্রত্যেকদিন টানা করা লাগবে না, দরজা দিয়ে তুলে হয়ে গেল।
হ্যাঁ, ওই মাঝে মাঝে মা যেদিন পারবে না সেদিন আমিও করতে পারবো এসে, শুধু আমাকে উনুনটা একটু ধরিয়ে দিতে হবে, আমাকে শিখতে হবে এটা। আগে করতাম উনুনে, তুই একবার করেছি, কিন্তু এখন অনেকদিন করা হয় না তো। সব মাছের কাটা মানে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে মশলা কষা চলছে, মশলা এই দেখো সব যা যা মশলা দেওয়ার সমস্ত মশলা দিয়ে এখানে এবার কষানো হচ্ছে। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে এই যে, আর তার সাথে হবে উচ্ছে ভাজা, উচ্ছে আর আলু ভাজা। এই দেখো মায়ের কাটা কষা রেডি হয়ে গেছে, একদম ফাইনাল লুক, লাল লাল আর ঝাল ঝাল হয়েছে, কষা কষা একদম। আর এবার এই উচ্ছেটা ভাজা করে নেবে মা এখানে, তারপরে হয়ে যাবে। কড়াই এই যে ধোয়া টোয়া হয়ে গেছে, আবার বসানো হয়েছে এটাকে। গুড ইভিনিং সবাইকে, রাত এখন 9:30 বাজে, তোমাদেরকে গুড ইভিনিং বলছি। সন্ধ্যাবেলার থেকে একটু চা খাবো, সেটার সময় আজকে পাইনি, তোমাদেরকে ভিডিও এডিট করে দিই। তারপরে সন্ধ্যাবেলা আবার মেয়েকে রেডি করিয়ে পড়তে পাঠিয়েছি, তারপরে গেছি মুদিখানার বাজার আনতে 7টার সময়। তো এনেছি যদিও, কিন্তু সেই দোকানে লাইন দিতে হয়েছে 1 থেকে 1.5 ঘন্টা। আর তো পায়ে যন্ত্রণা শুরু হয়ে গেছে, পায়ে কোমরে যন্ত্রণা শুরু হয়ে গেছে। এখানে এনে রেখেছি, আমি এখন গোছাবো না, কালকে গোছাবো। সকাল সকাল উঠে মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপরে এসে তাড়াতাড়ি করে গুছিয়ে নেব। মানে যেগুলো ওই জিরে টিরে ওগুলো প্যাকেট ঢালবো না কৌটোয় কৌটোয়, ওগুলো এমনি রেখে দেবো, পরে যখন যেটা লাগবে সেটা গুছিয়ে নেব। আর এখন করব রুটি, আটা মেখে নিয়েছি এদিকে, আমার মায়ের, উজ্জ্বলের, কোয়েলের চারজনের রুটি করব, মেয়ের আর পেস্তার হচ্ছে ভাত। আর মেয়েকে সকালে টিফিনে কি দেবো ওই জন্য একটা ব্রাউন ব্রেড এনে রাখলাম, আর ডিম দেবো না, মানে ডিম টোস্ট করবো না, তো ভাবলাম একটু, ভেবেছিলাম সন্দেশ আনবো, এবার সন্দেশ না ও খেতে চায় না, ওই কারণে আবার একটুখানি বোঁদে পেলাম, দেখলাম দোকানে বোঁদে এনে রেখেছে, বেশ ভালো, তো একটুখানি বোঁদে নিয়ে আসলাম। আর জিজ্ঞাসা করবো যদি ওটা খেতে পছন্দ করে তবেই দেবো, নয়তো আমাকে এবার অন্য কিছু করতে হবে, তাহলে সকালে রুটি আলু ভাজা বা রুটি কোনো একটা তরকারি সবজি দিতে হবে, দেখা যাক।
ও আর একটা কথা, আমাদের ভোম্বল ওই বাড়িতে খাবে না। ওর মা যদি আসে জিজ্ঞাসা করি মা খেতে দিয়েছে, বলবে না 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 না। আবার যদি ওকে কেউ বলে এই বাড়ির থেকে ওর বাড়িতে যাওয়ার কথা, যদি বলে আসো বাড়ি যাব, কিছুতেই বাড়ি যাবে না, মানে ও ওই বাড়িতে যাবেই না। তো ওই বাড়িতে ভাতও খাবে না, আমাদের বাড়িতে এসে ভাত খায়। কি অবস্থা! দুদিন ধরে ওর দুপুর, আজকে দুপুরে নাকি ভাত খায়নি, সন্ধ্যাবেলা মানে অল্প কটা খেয়েছে, মুখ দিয়ে ফেলে দিচ্ছে। সন্ধ্যাবেলা আবার দাদা ফোন করে বললো যে ওকে দুটো বিস্কুট খাইয়ে দাও, এই বাড়িতে এনেছিল, দুপুরে কিছু খায়নি। তো আবার মা বিস্কুট খাওয়ালো জল দিয়ে ভিজিয়ে। আর কালকে রাতেও এসছিলো, আমি একটুখানি ওই ভাত ছিল আলু ভাতে দিয়ে, ওই যাই হোক ঘরে যা ছিল তাই দিয়ে একটুখানি খাইয়ে দিয়েছি। কোনো কমপ্লেন নেই, চুপচাপ কত সুন্দর করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ, কিন্তু বকতে হবে, মানে যেই এই ভাম বিড়াল এসছে, এই টিকটিকি এসছে, ওই ম্যাওয়ের দুটো আবার ম্যাও হয়েছে দুটো, ওই দেখ ওখানে বসে বসে ডাকছে। হ্যাঁ, তো মানে যত আজগুবি গল্প আছে সব ওকে শোনাতে হবে। কালকেও এসছে, আজকে আবার এসে ভাত খাইয়ে দিলাম, তো তারপরে আবার ভাত খেয়ে বাড়ি গেছে। এই হচ্ছে ব্যাপার। ওনার ওই বাড়ির ভাত পছন্দ হয় না, খাবার পছন্দ হয় না। আর বড় কথা, ওর মা তোকে খেতেই দেয় না, ও নিজেই বলে। যদি বলি খেতে দিয়েছে মা, না না, সঙ্গে সঙ্গে বলবে না না, মানে ওকে খেতেই দেয় না, বুঝেছো? যাক, ও বাড়ি গেছে। আর এখন আমি রুটিটা করবো, এতক্ষণে হয়ে যেত, ওকে খাওয়াচ্ছিলাম তো, তো ভাবলাম যে থাকে, গরম গরম রুটি করতে আর কতক্ষণ লাগে, 5-10 মিনিট লাগবে। আর ততক্ষণে করতে করতে মেয়েও চলে আসবে, গরম গরম রুটি সবাই আর তরকারি যাই হোক খেয়ে নেবে। তরকারি দুপুরে যা ছিল অল্প ছিল, তো ওই বাড়িতে দেওয়া হয়েছিল আর আমরা খেয়েছি, তো আর একটুখানি আছে, সবাই ওই রাতে একটু একটু করে হয়ে যাবে প্রসাদের মতো। আর তার সাথে দুধ আনলাম, উজ্জ্বল বললো যে দই খাবে, একটু দই আনলাম। তো মাকে আর কোয়েলকে ভাবছি ওই দুধ দিয়ে আর ওই মাছটা যা আছে ওই দিয়ে ভাগযোগ করে দিয়ে দেবো, আর আমি যাই হোক কিছু খেয়ে নেবো, উজ্জ্বল দই দিয়ে রুটি খেয়ে নেবে। তো এই হচ্ছে রুটিন, সন্ধ্যাবেলার থেকে আমার রুটিন চললো। এবার রুটিটা করে নিই, চলো।